নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে ইন্স্যুরেন্স জগৎ অ্যান্ড টিম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের একটি অতি গুরুত্বপূর্ণ scheme senior citizen saving scheme নিয়ে। তো যদি আপনি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন বা যদি আপনার পরিবারে কোনো সিনিয়র সিটিজেন থেকে থাকে বা যদি আপনি সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে ইনভেস্ট করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার ভীষণ কাজে আসবে। কারণ সিনিয়র সিটিজেন সেভিং স্কিম নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। 2004 সালে ভারত সরকার এই স্কিমটি শুরু করে। এই স্কিমটি শুরু করার মূল উদ্দেশ্য হল যারা সিনিয়র সিটিজেন, মানে যাদের বয়স 60 বছর বা তার বেশি, তাদেরকে অর্থনৈতিক দিক থেকে সুবিধা প্রদান করা। রিসেন্টলি এই স্কিমে সরকার বেশ কিছু পরিবর্তন করেছেন। আজকের ভিডিওতে কিছু ক্যালকুলেশনও দেখে নেব, যেখানে দেখব কত টাকা ডিপোজিট করলে প্রতি 3 মাসে 10,000, 20,000, 30,000 বা 60,000 টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে। প্রথমে দেখে নেব স্কিমটি কিভাবে কাজ করে। এই স্কিমে প্রথমে আপনাকে একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে, ঠিক যেমন আমরা ব্যাংক বা পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট করে থাকি। এবার ডিপোজিট করার পর প্রতি 3 মাসে ইন্টারেস্ট ইনকাম পাবেন মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত। এবার যখন মেয়াদ পূর্ণ হয়ে যাবে তখন আপনি আপনার টোটাল ডিপোজিট অ্যামাউন্ট ফেরত পেয়ে যাবেন। এবার চলুন দেখে নিব এই সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে অ্যাকাউন্ট কারা খুলতে পারবে। তো প্রথমে এখানে মনে রাখতে হবে, শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই কিন্তু এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। 60 বছর বা তার বেশি বয়সের একজন ব্যক্তি এই SCSS এর অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার যদি 55 বছর বয়সের বেশি কিন্তু 60 বছর বয়সের কম ব্যক্তিরা সুপার অ্যানুয়েশন বা VRS নিয়ে থাকে, তাহলেও কিন্তু এই স্কিমে অ্যাকাউন্ট ওপেন করতে পারবে।
এবার এখানে মানে ভিআরএস নিয়ে সরকার কিন্তু একটি ভালো পরিবর্তন করেছে, আর তা হলো এখানে একটি ওল্ড রুলস কাজ করত, আর তা হলো ভিআরএস নেওয়ার পর কোম্পানি থেকে বা সরকার থেকে যে একটি লামসাম অ্যামাউন্ট দেওয়া হতো, সেই অ্যামাউন্টকে সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে ইনভেস্ট করতে চাইলে এক মাসের মধ্যে ইনভেস্ট করতে হতো, আর এটি ছিল আগের নিয়ম। এবার সরকার এখানে যে পরিবর্তন করেছে তা হলো ভিআরএস থেকে পাওয়া টাকাকে যদি আপনি সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে ইনভেস্ট করতে চান তাহলে সময় পাবেন 3 মাস। মানে আগে এক মাসের মধ্যে ইনভেস্ট করতে হতো, কিন্তু এখন 3 মাসের মধ্যে ইনভেস্ট করতে হবে। আর এর জন্য আপনাকে কিন্তু প্রুফ দিতে হবে যে কত তারিখের মধ্যে ভিআরএসের টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এবার যদি আপনি 3 মাসের মধ্যে এই স্কিমে ইনভেস্ট করতে না পারেন, ভুলে গেলেন বা অন্য কোনো কারণে 3 মাসের মধ্যে জমা করতে পারলেন না, তাহলে কিন্তু আবার আপনাকে 60 বছর বয়স পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেমন ধরুন আপনি 56 বছর বয়সে ভিআরএস নিয়েছেন, এবার রিটায়ারমেন্ট নেওয়ার পর যদি 3 মাসের মধ্যে জমা না করেন তাহলে 60 বছর বয়স পূর্ণ হওয়ার পরেই কিন্তু এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার 50 বছর বা তার বেশি বয়সের ডিফেন্স সার্ভিসের অবসরপ্রাপ্ত কর্মীরাও কিন্তু এই SCSS account খুলতে পারবে। এবার এখানে একটি নতুন পয়েন্ট সংযোজন করেছে সরকার, আর তা হলো যদি কোনো সরকারি কর্মচারী, এখানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয় সরকারের কথা বলা হচ্ছে, যদি কোনো সরকারি কর্মচারী কর্মক্ষেত্রে কর্তব্যরত অবস্থায় মারা যায় এবং সেই কর্মচারীর বয়স যদি 50 বছর পূর্ণ হয়, তাহলে কিন্তু তার স্ত্রী এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে। এবার এই সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে আপনি সিঙ্গেল অ্যাকাউন্ট এবং জয়েন্ট অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। তবে এখানে মনে রাখবেন, যদি আপনি জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে চান তাহলে একমাত্র স্বামী বা স্ত্রীর মধ্যেই খুলতে পারবেন, অন্য কারোর সাথে কিন্তু জয়েন্ট অ্যাকাউন্ট খোলা যাবে না। তবে আপনি চাইলে এখানে একাধিক জয়েন্ট বা সিঙ্গেল অ্যাকাউন্ট খুলতে পারবেন।
এবার দেখে নেব মেয়াদ। তো সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের মেয়াদ হয়ে থাকে 5 বছর। 5 বছর মেয়াদ কমপ্লিট হলে আপনি চাইলে আপনার ডিপোজিট অ্যামাউন্ট ফেরতও নিতে পারবেন। আবার আপনি চাইলে 3 বছরের ব্লকে আপনি ইচ্ছা মতো মেয়াদ বাড়াতেও পারবেন। এবার এই যে এক্সটেনশন পিরিয়ড, এই এক্সটেনশন পিরিয়ড চলাকালীন আপনি যখন চাইবেন অ্যাকাউন্টটি বন্ধ করারও সুযোগ পাবেন। আবার অ্যাকাউন্টটি বন্ধ করার পর আপনি চাইলে আবার পুনরায় অ্যাকাউন্ট খোলার সুবিধাও পাবেন। এবার এক্সটেনশনের নিয়ম হলো, স্কিমটির ম্যাচুরিটি হওয়ার 1 বছর আগে আপনাকে একটি এক্সটেনশনের অ্যাপ্লিকেশন দিতে হবে। এবার কথা বলবো ডিপোজিট লিমিট নিয়ে। এই স্কিমটিতে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট 1000 টাকা। এবার এই অ্যামাউন্টকে আপনি 1000 টাকা দিয়ে মাল্টিপ্লাই করতে পারবেন, যেমন ধরুন 2000, 3000 এইভাবে। এবং এই SCSS স্কিমে ম্যাক্সিমাম ডিপোজিট অ্যামাউন্ট 30 লাখ টাকা। এবার এই 1000 থেকে 30 লাখ টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্ট আপনি কিন্তু ডিপোজিট করতে পারবেন। এবার দেখে নেব স্কিমটির ইন্টারেস্ট রেট কি চলছে। তো বর্তমানে সিনিয়র সিটিজেন সেভিং স্কিমের কারেন্ট রেট চলছে 8.20%। এবার আগেই বলা হয়েছে এই স্কিমে প্রতি 3 মাসে ডিপোজিট অ্যামাউন্টের ওপর ইন্টারেস্ট দেওয়া হয়, মানে বছরে 4 বার আপনি ইন্টারেস্ট পাবেন, 31শে মার্চ, 30শে জুন, 30শে সেপ্টেম্বর এবং 31শে ডিসেম্বর। এবার স্কিমটি নেওয়ার সময় যে রেট চলবে সেই রেট পাবেন আগামী 5 বছর ধরে। তবে 5 বছর পর যদি আপনি মেয়াদ বাড়াতে চান তাহলে তখন যে রেট চলবে তাই কিন্তু লাগু হবে। এবার কথা বলবো প্রি ম্যাচিওর ক্লোজার নিয়ে। প্রি ম্যাচিওর ক্লোজার হলো সময়ের আগে বা ম্যাচুরিটি হওয়ার আগে টাকা তুলে নেওয়া। সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে যদি আপনি স্কিমটি শুরু করার 1 বছরের মধ্যে প্রি ম্যাচিওর করান তাহলে কোনো ইন্টারেস্ট দেওয়া হবে না। ধরে নিন আপনি টাকা ডিপোজিট করলেন এবং 2টি কোয়ার্টারে টোটাল 20,000 টাকা ইন্টারেস্ট পেলেন। এবার যখন আপনি প্রি ম্যাচিওর করাবেন তখন আপনার টোটাল ডিপোজিট অ্যামাউন্ট থেকে 20,000 টাকা কেটে বাকি টাকাটি আপনাকে ফেরত দেওয়া হবে।
মানে আপনাকে কোনো সুদ দেবে না। এবার যদি আপনি 1 বছর পর এবং 2 বছরের আগে প্রিমেচিওর করান, তাহলে কিন্তু আপনার টোটাল ডিপোজিট অ্যামাউন্ট থেকে 1.5% কেটে বাকি টাকাটি আপনি পেয়ে যাবেন। আবার যদি আপনি 2 বছর পর প্রিমেচিওর করান, তাহলে 1% কেটে নেওয়া হবে এবং বাকি অ্যামাউন্টটি আপনি ফেরত পেয়ে যাবেন। এবার আসি এক্সটেনশন পিরিয়ডে। এক্সটেনশন পিরিয়ড হলো এই যে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের মেয়াদ হয়ে থাকে 5 বছর, আর এই 5 বছর পর যে 3 বছরের মেয়াদ বাড়ানো যায় সেটি হলো এক্সটেনশন পিরিয়ড। এবার এক্সটেনশন সময়কালে যদি আপনি এক্সটেনশনের 1 বছরের আগে অ্যাকাউন্টটি বন্ধ করে দেন, তাহলে আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে 1% কেটে নেওয়া হবে এবং আপনি বাকি টাকাটি পেয়ে যাবেন। অপরদিকে এক্সটেনশনের সময়কালে যদি আপনি 1 বছর পর অ্যাকাউন্টটি বন্ধ করেন বা প্রিমেচিওর করান, তাহলে কোনো রকম পেনাল্টি লাগবে না, আপনি আপনার পুরো টাকা ফেরত পেয়ে যাবেন। তো এখানে মনে রাখবেন, যদি আপনি কম করে 5 বছর ধরে আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট রাখতে পারবেন তবেই ইনভেস্ট করুন, নয়তো বড় ধরনের পেনাল্টি লেগে যাবে। এবার কথা হলো, এই সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের অ্যাকাউন্ট আপনি কোথায় খুলবেন? তো যদি আপনাকে পোস্ট অফিস ভালো লাগে তাহলে পোস্ট অফিসে এর অ্যাকাউন্ট খুলতে পারবেন। আবার যদি আপনার ব্যাংকের সার্ভিস ভালো লাগে তাহলে যে কোনো ন্যাশনালাইজড ব্যাংক বা প্রাইভেট সেক্টর ব্যাংকেও আপনি এই জনপ্রিয় স্কিমটির অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ট্যাক্স বেনিফিট। তো এই স্কিমে আপনি আন্ডার সেকশন 80সির আন্ডারে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্সের ছাড় পাবেন। তবে এখান থেকে যে ইন্টারেস্ট আর্ন হবে তা সম্পূর্ণ ট্যাক্সেবল। যদি ইন্টারেস্ট ট্যাক্সের রুলস অনুযায়ী ট্যাক্সের আওতায় পড়ে তবেই। তাছাড়া একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে ইন্টারেস্ট যদি 50,000 বা তার বেশি হয় তাহলে টিডিএস কাটা হবে। এবার যদি টিডিএস কাটাতে না চান তাহলে অবশ্যই আপনাকে ফর্ম 15H জমা করতে হবে। এবার চলুন দেখে নিই কিছু ক্যালকুলেশন। তো যদি আপনি এই সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে 5 লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে প্রত্যেক কোয়ার্টারে পাবেন 10,250 টাকা। 5 বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন 2,05,000 টাকা। 10 লক্ষ টাকা ডিপোজিট করলে প্রতি 3 মাসে পাবেন 20,500 টাকা। 5 বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন 4,10,000 টাকা। আবার যদি আপনি 15 লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে পাবেন 30,750 টাকা। 5 বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 6,15,000 টাকা। 20 লক্ষ টাকা ডিপোজিট করলে পাবেন 41,000 টাকা। 5 বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন 8,20,000 টাকা। আবার ম্যাক্সিমাম অ্যামাউন্ট 30 লক্ষ টাকা জমা করলে পাবেন 61,500 টাকা প্রতি 3 মাসে এবং 5 বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন 12,30,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা senior citizen saving scheme নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।